দুর্নীতি চলবে না, স্বচ্ছতার বার্তা দিলেন পঞ্চায়েত মন্ত্রী। Durgapur Barta. পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার বলেন, ব্যাঙ্কের বিভিন্ন সমস্যার সমাধানের জন্য আলোচনা ও প্রস্তাবিত নির্বাচনের মাধ্যমে একটি কার্যকরী বোর্ড গঠনের আবেদন অত্যন্ত সময়োপযোগী। ব্যাঙ্কের কর্মী ও ইউনিয়নের সদস্যদের পক্ষ থেকে এই উদ্যোগকে সাধুবাদ জানাই। একটি সুসংহত বোর্ড গঠিত হলে তা ব্যাঙ্কের উন্নয়ন এবং কর্মীদের স্বার্থ সংরক্ষণে বিশেষ ভূমিকা পালন করবে। আজকের এই আলোচনায় আপনারা যে গুরুত্বপূর্ণ বিষয়গুলি তুলে ধরবেন, তার মধ্যে নিশ্চিত করতে হবে: এক. কর্মীদের প্রাপ্য সুবিধা ও অধিকার রক্ষা। দুই. ব্যাঙ্কের প্রশাসনিক কার্যক্রমে স্বচ্ছতা আনা। তিন. ব্যাঙ্কের বর্তমান আর্থিক সমস্যা এবং তা সমাধানের উপায় খুঁজে বের করা। চার. ভবিষ্যতে ব্যাঙ্কের সম্প্রসারণ ও আরও কার্যকর পরিষেবা প্রদানের পরিকল্পনা।